আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে টাকার পাহাড়ে। এই টাকার পাহাড়টি হচ্ছে সেটি যেটা হচ্ছে Humayun Kabir যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং সেই শনিবার থেকে বিভিন্ন জায়গায় এবং Babri Masjid যে জায়গায় তৈরি হবে সেই জায়গায় একাধিক বক্স রাখা হয়েছে। সেই বক্সে অনেকেই যারা রয়েছেন তারা হচ্ছেন Babri Masjid তৈরির জন্য যে দান করেছেন সেই দানের টাকা, এবং এখানে প্রায় কুড়ি থেকে তিরিশ জন যারা রয়েছেন তারা হচ্ছে এই টাকা গোনার কাজ এদিন সন্ধ্যে থেকে শুরু করলেন। দেখতে পাচ্ছি যে যে একের পর এক যে বক্সগুলো রয়েছে, যে বক্সগুলির মধ্যে টাকা রয়েছে, যেমন এই যে ডান দিকে দেখা যাচ্ছে পরপর বক্স, এমনকি বেশ কিছু পেটি দেখতে পাওয়া যাচ্ছে, এই সবকটিতেই হচ্ছে টাকা এবং সেখানে লেখা রয়েছে বাবরি মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। এবং এই যে টাকা আসছে এই টাকাতেই আগামী দিনে Babri Masjid তৈরির জন্য যে নির্মাণের খরচ খরচ হবে সেই খরচে ব্যবহার করা হবে। যারা এখানে উপস্থিত রয়েছেন সেইটা হচ্ছে একেবারে সিসি ক্যামেরার নজরদারির মধ্যে দিয়ে এই টাকা গোনার কাজ সেটা চলছে। একেবারে সন্ধে থেকে সেই টাকা গোনার কাজ শুরু হয়েছে। একশো পাঁচশো থেকে শুরু করে নানা যে টাকা সেটা খুচরোও রয়েছে, যে যেমন পেরেছে দান করেছেন বলে জানাচ্ছেন Humayun Kabir. এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এইরকম পর পর যে পেটিতে টাকা রয়েছে সেই টাকাগুলিকে ঢালা হচ্ছে এবং ঢেলে গোনার কাজ শুরু হলো এদিন সন্ধে থেকে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।